মা মা আমি স্নান করব।
কি করবি?
স্নান করব।
স্নান করবি?
হ্যাঁ।
কেন রে, এই ঠান্ডার মধ্যে তুই আবার স্নান করবি কেন? বাড়ি থেকে স্নান করে আসিসনি?
করে এসেছি তো, তবুও আমি আবার স্নান করব।
আবারও স্নান করবি?
হ্যাঁ।
সে তো বুঝলাম তুই স্নান করবি, জল কোথায় পাবি এখানে?
এই যে জল, এই দেখো।
কোথায়? দেখি দেখি দেখি।
জল, এই দেখো।
এ বাবা, এটা তো ফোয়ারার জল পড়ছে।
হ্যাঁ, এখানে স্নান।
আরে না না, এই জলে স্নান করা যাবে না। দেখছিস না এখানে ফেনা উঠছে, দেখছিস না?
হ্যাঁ, এখানেই তো স্নান করতে মজা হয়।
না না, এখানে স্নান করতে হবে না, চল বাড়ি চল, বাড়ি গিয়ে স্নান করবি।
না, আমি এখানেই স্নান করব।
এ বাবা, দেখো কিভাবে কান্না করছে, ওইদিকে দেখ সবাই তোকে দেখছে, দেখেছিস? সবাই দেখছে।
ঠিক আছে, চলো বাড়ি চলে যাই।
চলো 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 চলো। Mistu, তুমি এখানে বসে আছো কেন?
কি? আমরা খেতে এসেছি।
খেতে এসেছো?
হ্যাঁ।
কে কে এসেছে তোমার সঙ্গে?
আমি, আমার দিদি।
তাই? কোথায় দেখি তোমাদের দিদি। ওয়াও, কত সুন্দর দিদি এসেছে তোমার সঙ্গে।
হ্যাঁ।
আমার কই খাওয়ার?
ওই যে তোমাকে দিয়েছে।
কোথায়? আমাকে দেয়নি।
ওই যে দিয়েছে।
আরে এটা তো নুমাল, আমার হাতে কিছুই নেই।
এটা না, এই দেখো, এই দেখো।
হ্যাঁ দিয়েছে। তো বন্ধুদের কিছু বলবি নাকি?
তো বন্ধুরা, আজকে হলো 1 জানুয়ারি, এখন আমরা যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ, ঘুরতে এসে খাওয়া দাওয়া করছো তাই তো?
হ্যাঁ।
তোমরা কিছু বলবে?
ওই একই কথা, happy new year.
Happy new year. তুমি কিছু বলবে? বলবে না? এই মিষ্টু টুলু, তোরা হাওয়াই মিঠাই খাবি?
কি হয়েছে? হ্যাঁ খাবো।
চোখ বন্ধ কর, হাত পা, তারপর দেবো।
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
এই নে হাওয়াই মিঠাই খেয়ে নে, দুজনে মিলেমিশে খাবি, ঝগড়া করবি না কিন্তু। এটা ফেনা নাকি? এ উল্লু বানায়া বড়া মজা, কেসা লাগা মেরা মজাক। ওরে বাবা রে, কি রাগ করেছে মেয়েদের। আরে পরে কিনে দেবো, কিনে দেবো।
লাগবে না আমাদের।
ওরে বাপরে।
ওয়াও, এখানে আমি কি দেখতে পাচ্ছি? মিষ্টি না? তাহলে একটা খেয়েই যাই। এ বাবা, এটা তো ফাঁকা। পিছনে তো দিদি আছে, দিদিকে বলা যাবে না যে এই প্যাকেটগুলোর মধ্যে কিচ্ছুই নেই। দিদিও আমার মতো একটু ঠকুক।
ওয়াও, এখানে কি দেখতে পাচ্ছি? এটা তো মিষ্টির প্যাকেট। খাই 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 খাই। এটা তো ফাঁকা, কিছুই নেই। থাক, পিছনে দিদি আছে, দিদিও খাবে, ও একটু উল্লু বানাবে।
ওয়াও, মিষ্টির প্যাকেট, খাই খাই খাই। এ কি, এটা তো ফাঁকা। সামনে বনুরা আমাকে বোকা বানিয়ে গেল। দাঁড়া আমি দেখছি।
এই মিষ্টু, মিষ্টু, তোরা তো ঘুরতে এসেছিস, কিছু খাওয়া দাওয়া করেছিস?
কি হয়েছে? না, আমরা কিছুই খাওয়া দাওয়া করিনি। আমাদের কাছে খাওয়ার কই? তুমিও তো আমাদের খাওয়ার দিলে না।
এ মা, সত্যি কথাই বলেছিস, আমিও তোদের খাবার দিইনি। তোরা চিন্তা করিস না, তোদের জন্য আমি খাবার নিয়ে এসেছি।
ও মা, তাই?
হ্যাঁ।
তাহলে দাও।
তোরা সবাই খাবি তো?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, এই নে, তোদের চারজনের জন্য খাবার নিয়ে এসেছি। নে নে, আস্তে আস্তে নে, সবাই মিলেমিশে খাবি, ঝগড়া করবি না।
ঠিক আছে।
ঠিক আছে, এবার খাবারগুলো খা, তারপর ঘোরাঘুরি কর।
এ বাবা, এটা তো ফাঁকা।
উল্লু বানায়া বড়া মজা আয়া, কেসা লাগা মেরা মজাক। ওরে বাবারে, পালাই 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 পালাই।
তোমরা এখানে সবাই দাঁড়িয়ে আছো কিসের জন্য?
আমরা হাতি দেখবো।
কোথায় হাতি? কোথায় কোথায়? এখানে নাই তো হাতি।
ওই যে দুটো হাতি ঘাস খাচ্ছে।